যদি জিকির করি, আল্লাহ পাকের এই খালেক যে সিফত আছে, এখানে কি কোনো কিছু বাড়বে বলেন? বাড়বে বলেন? আল্লাহর কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আমরা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকি, আমরাই লাভবান হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর সমস্ত মানুষ কেউ যদি আল্লাহকে আল্লাহ বলে না ডাকে, কেউ ডাকে না, কেউ বলে না আল্লাহ আল্লাহ ডাকতেছে না, আল্লাহকে কেউ আল্লাহ বলেও ডাকে না, আল্লাহকে আল্লাহ আকবার বলেও কেউ ডাকে না, আল্লাহর পবিত্র তাসবিহ সুবহানাল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে না, কেউ বলতেছে না, আল্লাহ পাকের কোনো ক্ষতি হবে? বলেন ক্ষতি হবে? সারা পৃথিবীর সব যদি বেঈমান হয়ে যায়, সমস্ত মানুষ যদি বেঈমান হয়ে যায়, আল্লাহ পাকের কোনো ক্ষতি হবে না। সমস্ত মানুষ যদি ইমানদার হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহ পাকের কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলবো তো আমরা লাভবান হব। আমার আপনার জবান খুলবে তো জবান তরুতাজা থাকবে। আল্লাহর পয়গাম্বর বলেন, যারা জিকির করতে করতে জবানকে তরুতাজা রাখবে, হাসরের ময়দানে যা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহান, জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস তো আপনারা জানেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন, আল্লাহর হাবিব বলেন, লাকিতু ইব্রাহিমা লাইলাতান উসরিয়া বি ফাকালা ইয়া মুহাম্মদ ইকরা লি উম্মাতিকা মিন্নিস সালাম ওয়া আখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতিত তুরবা ওয়া আযবাতুল মা ওয়া আন্নাহা কিআনুন ওয়া আন্না খারাসাহা সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাত লম্বা হাদিস। আল্লাহর নবীকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে আপনার উম্মতদেরকে আমি নবীর পক্ষ থেকে সালাম দিবেন এবং তাদেরকে জানায় দিবেন জান্নাতের মাটি বড় উর্বর মাটি, জান্নাতের পানি বড় সুমিষ্টি পানি, জান্নাত কিন্তু খালি ময়দান পড়ে আছে। ওয়া আন্নাহা কিআনুন, জান্নাত খালি ময়দান। ওয়া আন্না খারাসাহা সুবহানাল্লাহ, জান্নাতের চারা হলো সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা জমিনে বসে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ বলবে, সুবহান রব্বিল আযীম বলবে, আলহামদুলিল্লাহ বলবে। আল্লাহর পয়গম্বর বলেন, জমিনে থেকে বান্দা সুবহানাল্লাহ উচ্চারণ করবে, আল্লাহর ফেরেশতারা জান্নাতে গাছ লাগিয়ে দিবেন। সুবহান। যার যত মনে চায় জান্নাতে গাছ লাগাও, যার যত মনে চায় জান্নাতে গাছ বপন করো, জান্নাতে গাছ উঠতে থাকবে। হাসরের ময়দানে বান্দা যখন দেখবে, তখন আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দিবে। কেউ জান্নাতে চলে যাবে, জান্নাতে যাবার পরে দেখবে তার জান্নাত অনেক খালি জায়গা পড়ে আছে, আর আফসোস করে বলবে, আমি যদি মাহফিলে যাইয়া, আমি যদি জিকিরের হালকায় বসে, আমি যদি ওলামা একরামের পাশে বসে বসে আল্লাহ আল্লাহ বলতাম, আমি যদি সুবহানাল্লাহ তাসবিহ পড়তাম, তাহলে আমার জান্নাতে আরো গাছ বেশি লাগতো। সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসেন কে কে? হাত উঠান দেখি। নারায়ে তাকবীর।
হাত নামান। আল্লাহ পাককে ভালোবাসা শুধু জবান দিয়ে বলবো তো তাই নয়, আল্লাহকে ভালোবাসাটা নিজের দেহ এই শরীর দিয়েও দেখাবো, কখনো হাত দিয়ে দেখাবো, কখনো পা দিয়ে দেখাবো, কখনো কপাল দিয়ে দেখাবো, কখনো চোখ দিয়ে দেখাবো, কখনো জবান দিয়ে দেখাবো। আমি আল্লাহকে ভালোবাসি। আমার অব আমার সামনে যেই অবস্থা যখন আসবে আমি আল্লাহ পাকের হুকুমকে লাব্বাইক বলবো। আমাকে যখন বলতে বলা হবে সুবহানাল্লাহ বলেন, আমি মহব্বতের সাথে সুবহানাল্লাহ বলবো। আমাকে যখন বলবে আল্লাহু আকবার বলেন, আমি আল্লাহর মহব্বতে আল্লাহু আকবার বুকটা ভরে হৃদয়টা ভরে বলতে পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। বলেন, আমরা যদি ঘুমায় যাই আমরা কিছু দেখি না, অন্ধকার আসলে আমরা কিছু দেখি না, আমরা মানুষের দেওয়ালের আড়ালে কি আছে এটাও আমরা দেখি না। এখান থেকে বলতে পারবো না বাজারের উত্তর পাশে কি হয়, এখান থেকে বলতে পারবো না প্যান্ডেলের পশ্চিম পাশে কি হয়, উত্তর পাশে কি হয়, দক্ষিণ পাশে কি হয়, এই এলেম আমার আপনার নাই। মানুষ এটা জানে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জাননেওয়ালা, এমন এক সামি, আল্লাহ তাআলা বান্দা বললেও শুনে, না বললেও শুনে। আল্লাহ তাআলা এমন এক গুণে গুণান্বিত, ওই আল্লাহ তাআলা বান্দার হৃদয়ের যা খবর আছে, হৃদয়ের মাঝে যা আছে এটাও আল্লাহ তাআলা জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা মানুষের হৃদয়ের মধ্যে যা আছে এটাও আমার আল্লাহ তাআলা জানেন। অতএব আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই যদি এখানে আসি, এবার দেখব আল্লাহকে কে ভালোবাসে। আল্লাহর ভালোবাসায় আমার আগে এক আলেম বলেছেন যে আল্লাহর ভালোবাসায় আমরা যদি অর্ধহাত অগ্রসর হই, আল্লাহ তাআলা আমার আপনাকে মাফ করার জন্য এক হাত অগ্রসর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহকে আল্লাহ আস্তে আস্তে বলবো, আল্লাহর জিকির করব, আল্লাহ তাআলা আরশে আজিমের মাঝে আমার আপনাকে নিয়ে আরশে আজিমের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করবেন। সুবহানাল্লাহ। এবার আসেন ভাই, একটু আল্লাহকে দেখাই, একটু সামনে আসি। এটা রসুলের সুন্নত যে আলোচনা হবে কোরআনের, কথা হবে নবীর, কথা হবে কোরআনের, এই কথাগুলো আমরা আজমতের সাথে শুনব। আসেন দেখি, সামনে আসেন, কার ভিতরে ভালোবাসা আসছে দেখি একটু আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, অর্ধহাত সামনে আসবেন, আল্লাহ তাআলা পাঁচশো বছর আগে জান্নাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখতেছেন বান্দা আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহর জান্নাত দেখে নাই, আমি আল্লাহর জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহর মহব্বতে, আমি আল্লাহর ভালোবাসায় এই বান্দাগুলা নিজের জায়গা ছেড়ে দিয়ে সামনের দিকে আসলো। ও আমার ফেরেশতারা, আমার ইজ্জতের কসম, আমি আল্লাহ তাআলার আমি আল্লাহ তাআলার ইজ্জতের কসম, আমার এই বান্দাদের গুনাহগুলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
জিকির দেন না একটু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর অনেক বান্দা আছে সকালে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, বিকেলেও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ঘুমের আগেও লা ইলাহা ইল্লাল্লাহ, হাঁটা চলা করে আল্লাহ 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 আল্লাহ, কিয়া মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। আহ, আল্লাহর জমিনে এমন বান্দা আছে ভাই, আল্লাহর জিকির ছাড়া তারা ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? আছে কিনা? আপনি জিকির করব, আমি করব লাভবান, না করলে কারো ক্ষতি হবে না, আল্লাহ পাকের কোনো ক্ষতি হবে না, আমরাই ক্ষতিগ্রস্ত হব। হাসরের ময়দানে বান্দার যখন জন্য যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, জান্নাতে যাবার পরেও সমস্ত নিয়ামত পাওয়ার পরেও এত এত নিয়ামত আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে দান করবেন, কোনো কিছুর অভাব থাকবে না। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম।
মহিলা প্যান্ডেল একটু সামনে দিয়ে দিবেন, একটু খুব লাগছে।
মহিলা প্যান্ডেল আমাদের কলেজের বারান্দা না? কলেজের বারান্দায় আমাদের মহিলা মা বোনদের স্টেজ করা হয়েছে, ওখানে বসার ব্যবস্থা করা হয়েছে। আমার মা বোন কলেজের টুকরা যারা আছি, আমরা একটু কষ্ট করে আমাদের কলেজের বারান্দায় আমরা চলে যাই ইনশাআল্লাহ। আমরা একটু বারান্দায় চলে যাই, মা বোনেরা যারা আছি একটু ঘোরাঘুরি না করে আমরা বসি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাত বানিয়েছেন, জান্নাত কে কে পাইতে চান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আহ আহ দুনিয়ার কি নিয়ামত, দুনিয়ার চাইতে আল্লাহ তাআলা কত সুন্দর করে সাজাইছেন জান্নাত থেকে, সুবহানাল্লাহ। ওই জান্নাতে যাবার পরে বান্দা কোনো কিছুর জন্য আফসোস থাকবে না, কোনো কিছুর আফসোস করবে না। সুন্দর নারী, সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর পোশাক, খাবার ভালো, যা ইচ্ছা বান্দা যা চাইতে পারে আল্লাহ বান্দাকে তাই দান করে, সুবহানাল্লাহ। আফসোস কিসের জন্য? বান্দা আফসোস করবে শুধু একটি বিষয়ের জন্য, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম আল্লাহ তাআলা ফিহা। বান্দা জমিনে বসে আল্লাহর জমিনে আল্লাহ পাকের জিকির ছাড়া, আল্লাহর ফিকির ছাড়া, আল্লাহ পাকের ইবাদত ছাড়া বান্দার যতটুকু সময় বান্দা অতিবাহিত করেছে, জান্নাতে যাবার পরে ওই সময়ের জন্য আফসোস করে। নাউজুবিল্লাহ বলেন। এখন বলবেন যে ব্যবসা এটা কি আল্লাহ পাকের জিকির? ব্যবসাও আল্লাহর জিকির, ব্যবসাও আল্লাহ পাকের ইবাদত। আমি চাকরি করব, এটাও আল্লাহ পাকের ইবাদত। আমি কৃষি কাজ করব, এটাও আল্লাহ পাকের ইবাদত। আমার নিজের হাতের কাজগুলো সারবো, এটাও আল্লাহ পাকের ইবাদত। কথা বলেন ঠিক কিনা? সারা দিন রাত চব্বিশ ঘন্টার মাঝে আমার আপনার জন্য রসুলের আদর্শ, রসুলের তরিকা, রসুলের সুন্নত আমাদের জন্য আছে। আমরা যদি সুন্নত তরিকায় ঘুমাই তাহলে ঘুমটাও ইবাদত হয়ে যাবে। সুন্নত তরিকায় ঘর থেকে বাহির হয় তাহলে আমার বাহির হওয়াটাও ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাত আলী ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলী ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দাপিত হতে থাকো, অগ্রসর হতে থাকো, দৌড়াইতে থাকো, যাইতে থাকো, তোমার রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, এবং জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও, প্রতিযোগিতা করো, কে সামনে জান্নাতের দিকে যাইতে পারে, কে আল্লাহ পাকের মাগফিরাতের দিকে দৌড়াইতে পারে। আল্লাহর বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য আসবে, এক হাত অগ্রসর হবে, আল্লাহ দুই হাত অগ্রসর হয়ে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, তোমরা ওই জান্নাতের দিকে দৌড়াইতে থাকো। আল্লাহ বলেন, তোমরা জান্নাতের দিকে যাও, জান্নাতের দিকে প্রতিযোগিতা করো, তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে যাও, আর আমরা নাকি জাহান্নামের দিকে দৌড়াই। কথা বলেন ঠিক কিনা? দেখেন তো, আমার সারাদিনের সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কতগুলা কাজ আমি করলাম, কোন কাজটা আমার আল্লাহকে রাজি আর খুশি করার জন্য হলো, আর কোন কাজটা আমি মাখলুককে খুশি করার জন্য করলাম, দুনিয়া অর্জনের জন্য কোন কাজটা করলাম, দুনিয়ার পাগল পারা হয়ে কোন কাজ করলাম, আর আমার রবকে খুশি করার জন্য কোন কাজ করলাম।
আল্লাহ তাআলা রাত দিয়েছেন আরামের ঘুমের জন্য। রাতের বেলা ঘুমালাম আরামে, এবার ঘুমের পরে যখন ফজরের আজান হলো, এবার কি আল্লাহ তাআলার হুকুমের দিকে দৌড়াইতেছি না আমি জাহান্নামের দিকে দৌড়াইতেছি? এবার আপনি, আপনাকে বড় মুফতি হওয়া লাগবে না, বড় মুহাদ্দিস হওয়া লাগবে না, বড় ইমাম হওয়া লাগবে না, আপনি একজন সাধারণ নবীর উম্মত হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে নিজেকে প্রশ্ন করে দেখি, এবার ফজরের আজান হলো, আমি কি জান্নাতের দিকে যাইব না জাহান্নামের দিকে যাইব? নিজেকে প্রশ্ন করে, আমি নিজেকেই প্রশ্ন করি যে ফজরের আজানের সময় আমার কোন দিকে যাওয়া দরকার, আমি আর কোন দিকে যাই। আমাদের এলাকার মাঝে অনেক ভাই বোনেরা আছে যারা কিন্তু ফজরের আজানের সময় ঘুম থেকে ওঠে। কথা বলেন ঠিক কিনা? ঘুম থেকে ওঠার পরে তারা গোসল করে। কেন গোসল করে? তারা অফিসে যাবে, সেই আটটা থেকে নিয়ে সাতটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত তারা ডিউটি করবে। তারা ওই কাজের জন্য সে যাচ্ছে, যাবে, এই নিয়তে সকালবেলায় ফজরের আগে ঘুম থেকে উঠে। এরপরে যারা মহিলা আছে তারা রান্না করে যায়, আর ছেলে যে পুরুষ আছে সে প্রস্তুতি নেয় অফিসে যাওয়ার জন্য। আচ্ছা, এবার অফিসের জন্য সব প্রস্তুতি নিলাম, আমি যাব অফিসে, সব রেডি করলাম, কিন্তু এই দিকটা মসজিদে ইমাম সাহেব বা মসজিদ আজান দিল, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আস-সালাতু খায়রুম মিনান নাওম। হে মুসলমান, তুমি যদি নবীর উম্মত হয়ে থাকো, আল্লাহর বান্দা হয়ে থাকো, তুমি এবার নিজেকে প্রশ্ন করো, আমার এখন ফজরের নামাজ পড়া লাগবে কি লাগবে না? তুমি নিজেই নিজেকে প্রশ্ন করো। এই জমিনের মালিক তো তুমি না, এই জমিনের মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? তুমি যে রাতের বেলায় আরামে ঘুমাইলা, এই ঘুমটা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? বান্দা আরামে ঘুমাইতে পারবে ওই সময় যতক্ষণ আমার রবের হুকুম হবে। কথা বলেন ঠিক কি? আরামের বিছানা হলে আরামের ঘুম হয় না, এসি হলে আরামের ঘুম হয় না, সুন্দর বিছানা হলে আরামের ঘুম হয় না, নিজের পাশে স্ত্রী বসা আছে, শুয়া আছে, আরামের ঘুম হবে না। আমার ঘুম দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ যদি বলেন, বান্দা তোমার ঘরের মাঝে এসি আছে, তোমার ঘরের মাঝে সুন্দর দামি এক লক্ষ টাকার খাট আছে, তোমার খাটের উপর সুন্দর তোষক আছে, বিছানা চাদর আছে, সব কিছু আছে, তুমি মশারি টানাইয়া ফ্যান চালাইয়া এসি চালাইয়া তুমি শুয়ে পড়বা, কিন্তু ঘুম দেওয়ার মালিক বলেন কে? আমি আল্লাহ। বান্দা তুমি দিনের বেলায় কত কষ্ট করলা, পরিশ্রম করলা, অফিসে গেলা, তুমি ব্যবসা ব্যবসা বাণিজ্য করলা, এবার আরামে ঘুম আসবা, স্ত্রীর কাছে শুয়েছ, কিন্তু ঘুম তো আসে না, ঘুম তো আসে না। ঘুম আমি আল্লাহ তাআলা দেই নাই বান্দারে, এই আরামের ঘুমটাতে তোমাকে আমি সারা রাত দিলাম। এবার আমার আল্লাহ পাকের বড়াই বরত্ব দিয়ে ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আই আকবারু মিন কুল্লি শাই। দুনিয়াতে যা কিছু আছে সব চাইতে আমার রব বড়, আমার ব্যবসার চাইতে আমার রব বড়, আমার মা বাবার চাইতে আমার রব বড়, আমার নেতা নেত্রীর চাইতে আমার রব বড়, আমার সম্পদের চাইতে আমার রব বড়।
সব কিছু চাইতে আমার আল্লাহ বড়। এই ডাকটা যখন তোমার কানের মধ্যে পৌঁছলো, তুমি আর নামাজে না যাইয়া তুমি অফিসে ঠিকই গেলা। কথা বলেন ঠিক আসেনি ভাই? বলেন বলেন আসেনি? যারা যায় এই শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হলো আমাদের দেশে। ফজরের আগে ঘরের ভিতরে বাতি জ্বলে ঠিক, কিন্তু নামাজের যাই নামাজে কেউ দাঁড়ায় না। এবার নিজে নিজে নিজেকে আমি প্রশ্ন করি, আমার আল্লাহ বলেন বান্দারে তোমার জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি। সুবহানাল্লাহ কন্যা, তোমার জন্য জান্নাত আমি আল্লাহ বানাইছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الله تعالى أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن قطعت ولا أذن قطعت। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত। আমি আল্লাহ তাআলা আমার নেককার বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তাআলা যেই জান্নাত বানালাম, আমি আল্লাহ তাআলা আমার নামাজি বান্দার জন্য আমি আল্লাহ যেই জান্নাত বানাইলাম, আমি আল্লাহ তাআলা আমার নামাজি বান্দা বান্দির জন্য যেই জান্নাত বানাইলাম, ওই জান্নাত এমন জান্নাত আমি আল্লাহ বানাইলাম। আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত। ওই জান্নাতের সৌন্দর্য, ওই জান্নাতের নিয়ামত, ওই জান্নাতের আরামের বস্তু দুনিয়ার কোনো চোখ দেখে নাই। সুবহানাল্লাহ। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন খাতাআত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমন কোন কান নাই যেই কান জান্নাতের কথা শুনেছে, এমন কোন হৃদয় নাই যেই হৃদয় জান্নাতের কথা কল্পনা করেছে। ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত বানাইলাম, তুমি আমার জান্নাতের দিকে দৌড়াও, আমি আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আসো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব, এমন জান্নাত দিব যেই জান্নাতের মধ্যে থাকবে মাসালুল জান্নাতিল্লাতী বু'দাল মুত্তাকুন ফিহা আনহারুম মিম্মা ইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশারিবিন। আমার আল্লাহ বলেন বান্দারে, ওই নেককার বান্দা বান্দির জন্য আমি আল্লাহ যেই জান্নাত বানাইলাম, ওই জান্নাতের মধ্যে এমন নহর থাকবে, পানির নহর, যেই পানির পানি কখনো দুর্গন্ধ হবে না, যেই পানি কখনো ময়লাযুক্ত হবে না, এমন পানির নহর আমি আল্লাহ তোমার জন্য বানাইলাম। ও বান্দা, ও আমার বান্দি, তুমি আমার জান্নাতে আসবা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ওই জান্নাতের মধ্যে এমন মধুর নহর বানাইলাম যেই মধু কখনো দুর্গন্ধ হবে না, নষ্ট হবে না, পচে যাবে না, গলে যাবে না। আমি আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে এমন নহর দিব, শরাবের নহর। আমি আল্লাহ দুনিয়াতে তোমার জন্য শরাব হারাম করেছি, মদ হারাম করে দিয়েছি। বান্দা মদ পান করিও না, বান্দা শরাব পান করিও না। আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে এমন মদ দিব, আমি আল্লাহ তাআলা এমন মদ আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দিব। শর্ত হলো দুনিয়াতে মদ পান করতে পারবে না। আজকে আমরা মদ পান করি না ঠিক, মদের নামে অনেক নেশাদ্রব্য আছে, আমরা এবাবা খাই, আমরা এরকম এরকম ভাবে গাঁজা খাই, আমরা হিরোইন খাই, আমরাকে নামকে পাল্টিয়ে দিয়ে আমরা নেশা করে কথা বলেন ঠিক কিনা? ওই জান্নাতের মদ পান করার জন্য শর্ত হলো দুনিয়ার মদ পান করা যাবে না। আমার আল্লাহ তাআলা এত সুন্দর জান্নাত বানিয়ে বান্দাকে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। বান্দা, আল্লাহ আমি নেককার বান্দাদের জন্য জান্নাত বানাইলাম। জান্নাতে যাবার পরে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান। বান্দা যখন জান্নাতে চলে যাবে, যাবার পরে জান্নাতের এত সুন্দর দৃশ্য দেখে বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান। জান্নাতীরা বলবে, আমার ওই রবের প্রশংসা, যেই রব আমাদের জন্য দুনিয়ার সমস্ত চিন্তা, সমস্ত পেরেশানি সব কিছু থেকে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, ওই রবের প্রশংসা আমরা সবাই করে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আর কোনো পেরেশানি থাকবে না, আর কোনো চিন্তা থাকবে না। জান্নাতে যখন আল্লাহ বান্দাকে দিয়ে দিবেন, বান্দা জান্নাতে যায় আল্লাহ পাকের প্রশংসা করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ক্বালু আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাসান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। বান্দা ওই জান্নাতে যায় আল্লাহ পাকের প্রশংসা করবে, আহ আমার আল্লাহ কি সুন্দর জান্নাত দিয়েছেন, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, এমন আরামের জায়গা আল্লাহ তাআলা দিবেন। জান্নাতের মধ্যে না দুনিয়ার কোনো পেরেশানি আসবে, না শত্রুদের ভয় থাকবে, না সম্পদের লোভ থাকবে, না আবার ছেলে মেয়েদের কষ্ট, রোগ সুখ থাকবে, কোনো ধরনের পেরেশানি আল্লাহ জান্নাতে রাখবেন না। আরাম আর আরাম, আনন্দ আর আনন্দ, ফুর্তি আর ফুর্তি। আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দান করে জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও ভাই, জান্নাতে যাইবো কারা বলেন তো? যারা ফজরের নামাজটা আমরা কাজা করছি তারাই তো যাইবো নাকি? বলেন, আপনি নিজের বুকে হাত রেখে বলেন, আমি কার উম্মত? জোরে বলেন তো দেখি, আরো জোরে বলেন, কার উম্মত? আল্লাহর উম্মত না উম্মত কার বলেন তো দেখি, আরো জোরে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন নবীর উম্মত, নবীর শেষ কথা ছিল কান আখিরু কালামে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আস-সালাত। নবীর জীবনের শেষ কথাই ছিল নামাজ আর নামাজ। নবী উম্মতকে নামাজের কাতারে রেখে গেছেন, আর আমরা নামাজ বাদ দিয়ে আরামের বিছানায় ঘুমাই। কথা বলেন ঠিক কিনা? আমার বণিক সমিতি ভাইয়েরা, ও ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসার মধ্যে লাভ আর লোকসান দেওয়ার মালিককে আরো জোরে বলেন কে? তুমি যে মাগরিবের সময় আজান হয়, কত দোকান খোলা থাকে, ঠিক না ঠিক? থাকে কি থাকে না বলেন? কত দোকান খোলা থাকে। আমরা যখন মাগরিবের আজান হয়, চার দোকানে অনেক বাইরা বসে থাকে, আবার কিছু ভাই আছে চার দোকানকে ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম আদায়ের জন্য মসজিদে চলে যায়। যায় কি যায় না? আমি নিজেকে প্রশ্ন করে দেখি যে এই জমিনে তো আমি ছিলাম না, আমার আল্লাহ আমাকে পাঠাইছেন, আবার একদিন চলে যাব। আমার দাদা চলে গেছেন, আমার দাদার দাদা চলে গেছেন, আমার মা চলে গেছেন, আমার দাদি চলে গেছেন, সবাই তো চলে গেছেন, আমাকে তো চলে যেতে হবে। এই দুনিয়া থাকার জন্য আল্লাহ দেয় না, দিছেন বলেন? থাকার জন্য দিছেন। এই দুনিয়ার সম্পদ কি স্থায়ী? আরো জোরে বলেন, সম্পদ কি স্থায়ী? স্থায়ী। বলেন আপনার যত সম্পদ আছে এই সম্পদ নিয়ে কবরে যাইতে পারবো? বলেন পারবো? এখন এই মুহূর্তে, এখন এই মুহূর্তে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, মৃত্যু দিতে পারেন কি পারেন না আল্লাহ? যদি দিয়ে দেন, কথার কথা, আমরা এখানে যারা আছি সবার মৃত্যু হয়ে গেল, আমরা একই ময়দানে পড়ে আছি, লাশ হয়ে আছি। যেই নাম ধরে আগে আমাদেরকে ডাকা হতো ওই নাম না বলে এখন মুর্দা বলা হবে। আমাদেরকে যখন মৃত্যু হয়ে যাবে, যখন পড়ে থাকবো, বলেন আমার পকেটের টাকা কি কবরে নিয়ে যেতে পারবো? পারবো বলেন? আমার গায়ের যে জামাটা আছে ভাই, হে ভাইয়েরা আমার, আমার গায়ে যে জামাটা আছে বলেন, আপনার গায়ের জামাটার দাম মনে করেন পাঁচ হাজার টাকা, আরও বলেন দশ হাজার টাকা, যতই দামি হোক না কেন, বলেন এই জামাটা নিয়ে কি কবরে যাওয়ার সুযোগ হবে আপনার? বলেন কি নিয়ে যাবেন? বলেন কি নিয়ে যাব আমরা? সাদা কাপড় আমার নবী শিখায় দিছেন, আমার উম্মত ইন্তেকালের পরে তাদেরকে কিভাবে কাফন পরানো হবে, মহিলাদেরকে কয়টা কাপড় পরানো হবে, পুরুষদের কয়টা কাপড় পরানো হবে। আবার উম্মত ইন্তেকালের পরে তোমরা কি করবা আমার উম্মতকে সুন্দর করে গোসল দিয়া, জীবনের শেষ গোসল দিয়ে আমার উম্মতকে সুন্দর করিয়া এরকম সাদা কাপড়টা পরাইয়া এরকম কানের উপর চড়াইয়া তোমরা তার জানাজাটা দিয়া এরপরে কবরে নামায়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আমার উম্মতকে তোমরা রেখে আসবা। হে নবীর উম্মতেরা, আমরা একটু চিন্তা করি, এমন এক নবীর উম্মত আমাদের ইন্তেকালের পরে আমাদেরকে গোসল দেওয়া হয়, আমাদের ইন্তেকালের পরে আমাদের জানাজা দেওয়া হয়, আমাদের ইন্তেকালের পরে আমাদের কাফন দাফন করানো হয়, এরপরে আমাদের যে একটা ঘর আসে সেই ঘরের নাম হলো কবর। যেই কবর দেখে সাহাবা ইকরাম উসমান আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান জান্নাত জাহান্নামের কথা শুনতেন। উসমান আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, চোখের পানিতে গাল ভিজে যাইতেন, দাড়ি ভিজে যাইতেন, বুক ভিজে যাইতেন। জিজ্ঞেস করলেন, হে উসমান আফফান, আপনি এত কাঁদেন কেন কবর দেখে? বলেন, কাঁদবো না কেন, আমার নবী তো বলে গেছেন আল কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আও হুফরাতুম মিন হাফারি হাফারিন নার। আমার নবী তো বলে গেছেন, এই জান এই কবর হলো মানুষের আখিরাতের গাড়ির প্রথম ঘাঁটি। এই কবর যদি মানুষের জান্নাতের বাগান হয়ে যায় তাহলে তার আরাম আর আয়েশ হবে। আর এই কবর তো জাহান্নামের গাড়ির মধ্যে প্রথম ঘাঁটি, আমি কেনই বা কাঁদবো না? আজকে আমার মুসলমান ভাইয়েরা, আমরা নিজের বাবাকে কবর দিলাম, নিজের মাকে কবর দিলাম, ওই কবরে আমাকেও যেতে হবে। আমরা তো জান্নাতের আশা ঠিকই করি, কিন্তু নামাজ আমার দ্বারা কয় ওয়াক্ত হয় বলেন? আমরা কি নামাজটা পড়তে পারবো না ইনশাআল্লাহ বলেন? হে ভাইরা, নামাজ কি পড়তে পারবো? এই নামাজ কার হুকুম বলেন? কার হুকুম? আরো জোরে বলেন, কার হুকুম? এই নামাজ কোনো দুনিয়ার মানুষের হুকুম না, দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের হুকুম না, এই নামাজ হলো আমার রবের হুকুম। এই নামাজ কার হুকুম? আমার রবের হুকুম। আমার রবের হুকুমটা আমি আদায় করব। এজন্য আমার ভাইয়েরা, আমার বাবারা, হে কলিজার টুকরা যুবকরা, যাদের মুখে দাড়ি নাই আমরা দাড়িটা রেখে ফেলি, যাদের মাথায় টুপি নাই আমরা নবীর টুপিটা মাথায় আনি, যাদের গায়ে লম্বা জামা নাই আমরা লম্বা জামা আনি। আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নেই, আর আল্লাহ যে জান্নাত বানিয়ে আমাদেরকে ডাকতেছে ওই জান্নাতের দিকে অগ্রসর হই, প্রতিযোগিতা করি, প্রতিযোগিতা করি কে কত জান্নাতের দিকে যাইতে পারি। আজকে আমিও আমরা জান্নাতের দিকে দৌড়ে থাকি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না ইনশাআল্লাহ? বলেন বাবা, পড়বো না ইনশাআল্লাহ?